আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য যেভাবে রাজ্য সরকার উঠে পড়ে লেগেছিল প্রাইস পোস্টিং দিয়ে, এবং টালা থানার ওসিকে বাঁচানোর জন্য লালবাজার যেভাবে তার বাড়িতে গিয়ে একদম বড় বড় সার্টিফিকেট দিয়ে এসেছিল, তারপরে সিবিআই কতদূর কি করতে পারত সেটা নিয়ে আমার এখন সন্দেহ জাগছে। ধর্ষণ এবং খুনের মামলায় তারা যে সরাসরি যুক্ত এটা কখনোই প্রমাণ করা যায়নি। সুতরাং আজকে তারা জামিন পেয়েছেন। সেই কেসে সিবিআই আমার মনে হয় তদন্তকারী সংস্থা, তারা হয়তো কোথাও না কোথাও সেই জায়গায় কোথাও না কোথাও তাদের একটা গোলযোগ রয়েছে, একটা উইক পয়েন্ট তো রয়েছে। আপনি আপনি আইনের জায়গাটা দেখুন, দেশের আইন সবার জন্য পরিষ্কার কথা। জুনিয়র ডাক্তারদের অভিযোগ কি আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকার কেউ কি মেনেছেন? জুনিয়র ডাক্তাররা অভিযোগটা কাদের কাছে করেছিলেন? জুনিয়র ডাক্তাররা অভিযোগটা কিন্তু সিবিআইয়ের কাছে করেননি, তারা অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ে বসে। সেখানে তো পরিষ্কার আমরা সবাই জানি যে মুখ্যমন্ত্রী তিনি পুরো ব্যাপারটাকেই গুলিয়ে দিয়েছিলেন। প্রথম দিকে মিনিটসে তিনি সই করেননি, পরের দিনই পরের দিন যখন শেষ বৈঠক হয় তখন তিনি আবার লাইভ টেলিকাস্ট করেছিলেন, হ্যাঁ হবে হচ্ছে বলে পুরো ব্যাপারটাকে তিনি ম্যানেজ করে দিয়েছিলেন। সুতরাং জুনিয়র ডাক্তাররা কতদূর কি করতে পারবেন পারলেন সেটা নিয়ে আমি সন্দিহান নই। এখন তো দেখা যাচ্ছে দেখুন মামলা পাল্টা মামলা হয়েছে, সন্দীপ ঘোষ মামলা করেছে, ওই যে আরও কিছু যে জুনিয়র ডাক্তাররা ছিল যাদেরকে আরজিকর থেকে বার করে দিয়েছিল, হাইকোর্ট আবার বলেছিল তাদেরকে বার করাটা ইল্লিগাল। সুতরাং এই যে ইল্লিগালিটি তারা আবার ঢুকে গেছে, তারা তারা আবার বলেছে যে অনিকেত দ্বারা আমাদের বিরুদ্ধে এইগুলো করলো, তাদের মধ্যেই তারা বিভেদ তৈরি হয়েছে। সুতরাং আমি এটা মনে করি না এখন সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেছে। দেখুন কোর্টের অর্ডার আপনি কিছু করতে পারবেন না সেখানে, কোর্টের অর্ডার, কোর্টকে আজকে আমি হাইকোর্টে দাঁড়িয়ে কোর্টের অর্ডারের বিরোধিতা করব, কোর্টের অর্ডার সম্বন্ধে আজে বাজে কথা বলবো একজন আইনজীবী হিসাবে, কালকে তো আমার মক্কেলরা আমাকে বলবে যে এই এই উকিলবাবু তাহলে আইন কানুন সম্বন্ধে না জেনে কথা বলছেন। কোর্টের অর্ডারকে আপনিও যেরকম মান্যতা দিতে হবে, আমাকে মান্যতা দিতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতিকেও মান্যতা দিতে হবে, কারণ এটাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান, সেখানে কেউ আগে নয়। কোর্ট যখন জামিন দিয়েছে সেখানে তথ্য প্রমাণ নেই, এটাকে সত্যিটা সত্যি দিনের আলোর মতো পরিষ্কার, তথ্য প্রমাণ পাওয়া যায়নি, কোর্ট জামিন দিয়েছে, সত্যিটাকে সত্যি হিসাবেই মেনে নিতে হবে। সার্চের রিপোর্টটা যদি আপনার এগেনস্টে চলে আসে না, আপনার এগেনস্টে চার্জ এনেও আপনাকে মার্ডারে কিছু দিতে পারবে না। আইন আজকে এই জায়গায় পৌঁছে গেছে। আপনি মুখে যাই বলুন, পলিটিক্যাল ইস্যু যেভাবেই তৈরি করুন, আপনার ইনফ্লুয়েন্স আপনি যেভাবেই তৈরি করুন, আপনাকে একটা কথা মনে রাখতে হবে, কোর্টের রায় সেটা সবাইকে মানতে হবে। আর কষ্ট পাচ্ছি তার বাবা মার কথা ভেবে, একদম মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে সন্দীপ রায় তো যুক্ত ছিলই, কিন্তু হ্যাঁ সন্দীপ ঘোষ তো যুক্ত ছিলই, কিন্তু চার্জশিটের ওপরে তো আপনি কিছু করতে পারবেন না। Chargesheet, after the submission of chargesheet where you should go, সেখানে তো আপনার কিছু আর আর তো আপনার বলার কোনো জায়গা নেই। জামিন পেয়ে গেছে, পেয়ে গেছে।